বাবা জামাই, তুমি এত পেছনে কেন? আইসো, তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ, আসতেছি তো।
এত ই হলে কি হবে কদিনই?
শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন? শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন?
না, আমি কাশতেছি না, আমি হাসতেছি।
ও, গাং কিটা কেটিল?
ও তোমার বাবাই কাটিছিল।
তোমার বাপকে এত বড় গাং কাটতে পেরেলো?
হ্যাঁ, তোমার বাবাই কাটিছিল।
গাঙের মাটি সব কহানে থুইছেন?
গাঙের মাটি সব আমি খাইছি।
গাঙের মাটি খাইছেন, আপনার মুখে কেস কিস করে নাই?
না, আমার কোনো ক্যাশ কুস করে নাই। ব্যাস, তুই একটা কথাও বলিস না কিন্তু, আমার কিন্তু রাগ হয়ে যাইতেছে।
পানি গাং তো কেটে নেন, গাঙের পানি এনে সুমর পেলেন?
হ্যাঁ, ওই সেই যুদ্ধর আমলে আনছিলাম। সে যুদ্ধর আমলে আইনে তারপরে সে গান দিয়ে পানি চলাচল করে প্রত্যেক মেয়ে ছেলেপিলেরা খাইতো।
তে পানি কোনে গেছে? গাঙে পানি নেই কেন এখন?
এই পানি বাপু আর তুমি কইছো, এই পানি তোমার শাওরির যখন পানি তেষ্টা লাগতো তখন এসে এসে একলা একলা গিলে গিলে খাইতো। তুমি বুঝতে পারছস না?
এত পানি সব খায় ফেলেছে।
হ্যাঁ, তোমার শাওরির এত বড় ক্ষমতা, তাহলে তুমি ভেবে দেখো, তোমার শাওরি আমার যেরকম ধ্বংস করেছে, সেরকম এই ক্যানালের খালের পানিও সেরকম ধ্বংস করেছে।
খালের পানি। শ্বশুর আব্বা যখন এই যে যুদ্ধর আমলে গাং কেটেলেন, আর্মি বিডিআররা কোনো ঝামেলা করিল না?
ওর বাপু আর কইও না, সে আর্মি বিডিআররা ওই মাথাতে সব গুলি মারতো, গুলি মেরে মেরে সব বুলেট মুলেট এই নদীর ভিতর পড়ে থাকতো। পড়ে থাকলি সে বুলেট মুলেট সব আমি খুঁটে নিয়ে যেয়ে ভাঙড়ির দোকানে বিক্রি করতাম।
বিক্রি করে কি করিলেন?
বিক্রি করে সে তোমার শাওরির সাথে আমি বিয়ে করিলাম।
ও,
বিয়ে করার পরেই তো তোমার শাওরির আমি একটা জল্লাদ নিয়ে এলাম। তারপরে আমার এখন ফুটফুটে মেয়ে হয়, সেই মেয়েটা তোমার সাথে বিয়ে দিই, বুঝলে জামাই?
তা আপনি বিয়ে করেছেন?
আয় রে পুরামুখী জামাই কি কয়, আমি যদি বিয়ে না করি তাহলে তুই আসলি কোনতে? আমার মেয়েরই তো জামাই তুই।
ও তাই।
শোনো বাপ, অনেকক্ষণ তো কথা মতা বললাম, এই খালের বিষয়টা বললাম।
হ্যাঁ। হুম
ওই সামনে একটা বট গাছ আছে, ওই বট গাছটা আমি নিজে হাতে লাগাইলাম।
হুম। ও
সে বট গাছের বিষয়ে তোমার একটু বিষয় বলবো, বুঝলে? আর আমার পাও লেগে গিয়েছে, চলো একটু বট গাছের গোড়ায় দিয়ে বসি গিয়ে আইসো।
আচ্ছা, চলেন।
এই দেখো বাপ, এই সেই যুদ্ধের আমলের হাইডিং ব্রিজ, যেটা কুষ্টিয়ার হাইডিং ব্রিজ।
হ্যাঁ।
শোনো, এই ব্রিজটা কিন্তু, ব্রিজটা করার সময় আমি জোন খেটেলাম এই ব্রিজে, বুঝতে পারলে?
হুম। ও
এই জোন খেটে খেটে কিন্তু আমি তোমার শাড়ির সোনার চেন বানিয়ে দিলাম। তুমি আমার মেয়ের কি দিয়েছো?
ও
আর এই দেখো, এই সেই বট গাছ।
ও
এই বট গাছ যুদ্ধের সময় আমি নিজে হাতে লাগাইলাম। লাগিয়ে এই বট গাছ লাগানো নিয়ে যে কি গ্যাঞ্জাম হইলো, তুমি তো তা জানো না, আমরা ওই সেই আমলের লোক, এখন এসব কথা বলতি কি, এখন তো কোনো ভয়ই নেই। আগের সময় আর্মি বিডিআররা এসে আমাকে শুধু গুলি করার জন্য ওই তেড়ে নিয়ে বেড়াইতো। আমরা এই ব্রিজের তলায় একদিন লুকাই এলাম, লুকিয়ে বসেছিলাম। তারপরে তোমার শাওরি এসে তারপরে আমাকে নিয়ে গেল, বুঝতে পারছো? তা জামাই বাবাজি, তুমি তো সব মোট মিলে শুনলে, শুনে
হুম
আয় আয় বন্ধু চ।
দেখলে যে এত ঝঞ্ঝাট, তাও কিন্তু আমরা সে সময় শান্তিতেই ছিলাম, বেশি নাই।
হুম। এ তোরা কোন যাচ্ছিস? এদিকে আয় মনি, এদিকে আয়।
হ্যাঁ ভাই বলো।
তোমরা কোন সালে যাচ্ছ আমাদের দেখে?
বাড়ি বান্ধ এসেছিলাম।
বাড়ি পান যাচ্ছে কেন? এই যে আমার শ্বশুর আব্বা আছে, এ ময় মুরব্বী, এ দেখেন বসে আছে, এনার কয়টা কথা মতো শুনবা, তোমাদের জ্ঞান বাড়বে। আগেকার আমলের মানুষ কত, ওনাদের সময় কত ঘটনা ঘটেছে, সেগুলো শুনলে তোমাদের জ্ঞান বাড়বে।
হ্যাঁ,
আগো বাপু, তুমি যে আমাদের এত জ্ঞান দিছো, তোমার বাড়ি কনে? চাচা এটা কি দা?
আরে বাবু, ওইটা আমার জামই।
জামুই।
হ্যাঁ,
আপনার জামুই তো খুব ঘন বকে।
আমার জামাই ঘন বাকে নাই, আমার জামাই যা বলছে ও তো ঠিকই বলছে। তোমরা এখনকার যুগে তোমরা যে ছেলে পেলে, ওই ছেলেটা কিটা? ওই ছেলেটা তোমার কি হয়?
ওইটা আমার বন্ধু হয়।
ওই তোমার বন্ধু? ওই ছেলেটা মোবাইল চালাচ্ছে, ঠিক আছে? এখন তো তোমরা পড়াশোনা করবা, তোমরা পড়াশোনা না করে মোবাইল টিপে বেড়াচ্ছ কেন? আর তোমরা কোনটা মন করো যে পড়াশোনা করবা, এ ভবিষ্যতে তো এই এলাকার বিজ্ঞান হবা তোমরা, বুঝলে? বিজ্ঞান হবা, তা নাই তো তোমরা এখন তো মোবাইল টিপে বেড়াচ্ছ। আগো বাপু, তোমার বন্ধুর মোবাইল আছে, তোমার মোবাইল নেই
না গো বাপু, বাড়িতে কিনবে।
কেন?
আরে যে পড়াশোনা করি, পড়াশোনা ঝামেলা হবে বলে মোবাইলটা কিনলে।
হ্যাঁ, তোমার বাপ মা ঠিকই করেছে, কিন্তু বর্তমানে এখন যা যুগ জামানা বাবু, এ পড়াশোনা করতে গেলেও মন করো এখন সব ফোন টোন হাতে দেখি থাকে। এই দেখো, আমরা যুদ্ধের সময়ও আমাদের কাছে ফোন ছিল না, এখনো নেই। আর এই যে আমার একখান জামাই, সে ফোন ফোন করে, তারও ফোন দিইনি, কারণ হচ্ছে আমরা যে কোয়ালিটির লোক ওর সেরম বানাইছি, বুঝছো?
আচ্ছা গো, তোমার বাড়ি কোন গিরা?
আমার বাড়ি ভৈজপুর টকের হাট।
আচ্ছা গো, তোমার বাড়িতে ভেতর তোকের হাট।
হ্যাঁ।
তোমার বোন নাম কি?
আমার বোন নাম তো মুশিয়া।
আগো বাপু, তুমি বোন নাম শুনলে কেন? ওইটা আমার জামাই, আর ওর বউ মানে তো আমার মেয়ে, তুমি এসব শুট করছো কেন?
তোমার জামুই। আচ্ছা আচ্ছা চাচা, বট গাছ কি তোমার হাত?
হ্যাঁ বাবু, এ বট গাছটা আমারই হাতে লাগানো, তুমি আইসো, এ বট গাছের বহুত ছিদ্র আছে, চলো। এ বাবু, আমার লাঠিটা কই গো?
এই যে।
এই যে এখন ও অনেক মুরব্বী হয়ে গেছ তো, এই জন্য লাঠি ব্যবহার করি, না হলে তো মন করো পড়ে মরে যায় কনে।
এই যে বাপু, এই বট গাছটা আমি নিজে হাতে লাগালাম।
আরে আরে বাবা,
আস্তে আস্তে
এই এই এত বড় যন্ত্রটা এখানখানে আমি পড়িয়ে গেলাম এখন। এই তো আবার হ্যাঁ যাই হোক, ও মিসাইল, এ থ থ থ থ, এখানে থুয়ে দাও, এখানে থুয়ে দাও।
চাচা এটা তো মিসাইল।
হ্যাঁ এ দেখো বাপু, যুদ্ধের সময় এই মিসাইল গাড়িটা, এই মিসাইলটা গাড়িটা এই মাঠে মাঠে সব হামলা করতো, বুঝলে?
হুম হুম হুম
এই দেখো, এই মাঠে মাঠে হামলা করার সময় মনে করো এই গাড়িটা এখানে মানে ওরা রেখে থুয়ে চলে গেল, সেই মুহূর্তেই দেশ হচ্ছে স্বাধীন হয়ে গেল, বুঝছো?
হুম।
তো দেশ স্বাধীন হওয়ার কারণে এসব গাড়ি এখানেই আজও আছে, এখানেই থাকবে। আর এই গাছটা আমি এখানেই লাগাইলাম, বুঝছো?
আচ্ছা আচ্ছা, শুনলাম নাকি এই নদীর ভিতরে সব আছে বুলেট পড়ছিল, মিসাইল পড়ছিল।
ও বাপু, ওই সে বুলেট বুলেট আমি সব খুঁজে নিয়ে যেয়ে আমি আছে বিক্রি করে খাইছি, বুঝলে? বিক্রি করে না খালি তো মন করো সে টাইমে ভাত পাওয়া যেত না, খাবো কি বোঝনি সে টাইমে।
এখন তো শুনলাম আছে ব্রিটিশরা এসে নীল চাষ করাইতো।
হ্যাঁ, সে টাইমে খুব কষ্ট ছিল, তবে তাও শান্তি ছিল, দেশটা স্বাধীন করতে পারিছি, অনেক মানে গর্ব করতে পারি যে হ্যাঁ দেশটা স্বাধীন করতে পারিছি আমরা, বুঝছো?
আর বাবু বাপু, তোমার এই জামুই এটা মাথা সিট করা।
হ্যাঁ বলেন। হ্যাঁ, ও জামাইটা আমার হালকা একটু তার কাটা মতো নিয়ে আছে, ও কিছু মনে করার দরকার নেই। জামাইটা আমার ওরকমই, ওই জামাইয়ের হাতে আমার মেয়েটা দিয়ে যে কি ভুল কাজ করিলাম সে কথা তুমি কইও না, পুরো তার কাটা।
এই বাপু তোমরা এখানে দাঁড়াও, বাপু এমনি একটু আসো। বাপু তোমার তো কোনো ছোট মেয়ে মেয়ে আছে?
না গো বাপু, আমার কোনো ছোট মেয়ে টেয়ে নেই, আমার একটাই মেয়ে ছিল আর এই একটাই জামাই। হাজার হলেও খারাপ হোক, পাগল হোক, যাই হোক, আমার এই জামাইটাই আমার ভালো, বুঝলে? আমার সাথে থাকে সবসময়, ঘুরে ঘুরে বেড়াই। আজকে এই যে পুরো কাহিনী শুনলো, আরো একটা কাহিনী আছে বাপু, এই যে বললাম যে গাছের একটা ছিদ্র আছে, এই যে দিকে যাও, এই যে এই যে এই একটা গাছ, এই বোমাটা মন করো এই যে এখানটা এই পালি লেগেছিল, বুঝলে?
বাবু বাবু দাঁড়াও দাঁড়াও বাবু।
তা আমি আবার ফের তুলে এখানটা থুয়ে দিলাম যে এও একটা ছিদ্র হিসাবে থাকবে। এই পালি মন করেন আমাকে সব মানে যুদ্ধের কাহিনী। তবে এসব মাঠঘাটের ভিতরেও অনেক সুন্দর সুন্দরই আছে। ওই যে এখন বহুত ছেলে পেলে মাছ টাছ ধরে খাই, তবে আমাদের কাছে এখন ভালোই লাগে। এখন দেশ স্বাধীন হয়েছে, এখন দেশ স্বাধীন হয়েছে, একটু ভালো লাগে যে অনেক গর্ব করে বলতে পারি যে হ্যাঁ দেশটা স্বাধীন করছিলাম, অনেকটাই ভালো লেগেছে, বুঝছো?
আর বাপু ওই যে ওটা কি গাছ? ওটা মনে হচ্ছে গেঁজা গাছ।
ওরে বাপু, ওইসব দিকে তাকায়ও না কোন, ওইসব গেঁজা গাছ নাই। ও আছে আগের আমলে যে ওই যে বুলেটে যে বারুদ থাকতো না, সেসব বারুদের গাছ ওসব, বুঝছো?
হুম। আর তাহলে কি ওইটাতে মিসাইল লঞ্চ তো?
হ্যাঁ, ওই যে ওইটা, ওই যে খাড়া হয়ে রয়েছে এইটা, ওইটা হচ্ছে মিসাইল দিয়ে চালু করে মার দিত, বুঝছো?
আর বাপু, এদিকে আসো। এই যে ফুটা দাগ, কাটা দাগ, আর এই যে একটু সিঁদুর।
ওই সব সব বাবু গুলির দাগ।
গুলির দাগ।
হ্যাঁ, গুলি মেরেছে, সেসব গুলি হয়ে গেছে, বুঝছো?
আরে তাহলে কি লম্বা যা হয়েছে সব তোমার বাপু?
হ্যাঁ বাপু, ঠিক আছে বাপু, আমি এখন আমার জামাই নিয়ে চলে যেতে চাই, আর আমি দেরি করবো না। এখন সবাই ভালো থাকবা, হ্যাঁ?
বাপু, তুমি যাওয়ার আগে, বাপু, তুমি যাওয়ার আগে তোমার জামাইয়ের সাথে একটু মারামারি করতে মন বলছে।
সবাই ভালো থাকবা, হ্যাঁ?
তোমার জামাই কাকা।
না বাপু। না, আমার জামাইটা খুব ভালো। চলো বাপু, চলো। তাহলে বাপু তোমরা থাকো, হ্যাঁ? চলে গেলাম।
আচ্ছা বাপু, যাও, যাও।